আসলে বেশ আজ থেকে চার দিন আগে দুর্গাপুরে একটি এজাহার হয়, পাওনা টাকাকে কেন্দ্র করে হামলা। সেই নিউজ করি আমি, আমি অগ্রযাত্রা পত্রিকায় কাজ করি। সেই নিউজের প্রেক্ষিতে আজকে আমার উপরে এই হামলাটা, বর্বরোচিত হামলা হয়। কয়েকদিন থেকে আমার পান্নাসের হুমকি দিচ্ছিল, যেটা আমি গতকালকে আমার ফেসবুক লাইভে কিন্তু আমি বলেছি। ঠিক আজকে পাঁচুবাড়িতে যেখানে এই নিউজটা হয়েছিল সেইখানে একটি ফুটবল খেলার ফাইনাল হয়, শহীদ কোকো স্মৃতি ফুটবল ফাইনাল। সেখানে লাইভ কভার করতে গেলে কিছুক্ষণ পরে বাড়িতে প্রবলেমের কারণে আমি বাড়ির দিকে রওনা দিই। সেখানে আমার পথ আটকায়, প্রথমে গাড়ি নিয়ে নেয়, পরে ওইখানে মাঠে বিএনপি নেতা আজাদ রেজাউল করিম, সাবেক চেয়ারম্যান এক নং নপাড়া ইউনিয়ন, তার সমঝোতায় আমাকে বলে যে ঠিক আছে নিউজ দেওয়া হয়েছে, তাদেরকেও বলে যে প্রয়োজনে আপনারা প্রতিবাদ দেন। এই বলে আমাকে চাবি দিয়ে দেয় এবং চাবি এবং মোবাইল দিয়ে দেয়। আমরা ওখান থেকে চলে আসার পরে রাস্তায় আবারও তিন থেকে চারটি গাড়িতে বারো থেকে পনেরো জন আমার সামনে প্রায় ওই লোকেশন থেকে পাঁচুবাড়ি থেকে এক কিলো ভিতরে এসে আমার উপর আবারও হামলা হয় এবং দেশীয় অস্ত্র, রড, তারপরে হাতুড় দিয়ে আমার ভাই ব্যাপক পিটাইছে ভাই। ওইখানে স্থানীয় যে গ্রামের কিছু লোক এখানে আসলে আমার হয়তো আমি এখন লাশ হয়ে এখানে পড়ে থাকতাম। সংবাদ প্রচারের জেরে আমার উপর আজকে আবারও বর্বরোচিত হামলা এবং আস্তে আস্তে আমার কাছে অনেকেই ফোন দিয়েছে। এলাকাবাসী দুই তিনজনকে আটকে রেখেছিল, সেখান থেকে বিএনপি নেতা সাইদুর মন্টুর নেতৃত্বে তাদেরকে নাকি ছেড়ে দিচ্ছে, অলরেডি কাউকে ছেড়ে দিয়েছে, দুইজনকে নাকি নিয়ে গেছে। এই হচ্ছে দুর্গাপুরের পুলিশ। অলরেডি দুর্গাপুরে দুইটা হত্যা হয়েছে, প্রশাসন নীরব। এভাবে সাংবাদিক সহ সাধারণ মানুষের উপর প্রতিনিয়তই হামলা হচ্ছে ভাই। সাংবাদিক হয়েও জীবনের নিরাপত্তা নাই, সাধারণ মানুষের তো নাই।